কেন্দ্রীয় পরিবেশ আদালতের নির্দেশে জেলা প্রশাসন মন্দারমনির প্রায় 140টি হোটেলকে অবৈধ নির্মাণের কারণে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। আরও প্রায় 30টিকে নোটিশ জারি করা হবে বলেই প্রশাসন সূত্রের খবর রয়েছে। চলতি মাসের 20 তারিখের মধ্যে বেআইনি কনস্ট্রাকশনগুলি সরিয়ে ফেলার বা ভেঙে নেওয়ার জন্য নোটিশ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। মন্দারমণিতে এ নিয়ে যথেষ্ট চিন্তায় পড়েছেন হোটেল ব্যবসায়ীরা। তারা বলছেন, এত মানুষের রুজি রোজগার কোথায় কি হবে? কোটি কোটি টাকার হোটেল, সেগুলোরই বাকি হবে।
যে কারণের ভিত্তিতে ভাঙার চেষ্টা করছে সে কারণটা তো আমাকে দেখাতে হবে যে আমি এই কারণে আপনাদের হোটেল ভাঙছি, সেটাকে দেখাতে পারবে না। আমি 2007 সাল থেকে আছি। সিআরজেডের আইনটা তো আর ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার না, এটা আন্তর্জাতিক একটা আইন। প্রথমত মন্দারমনি এই যে সিআরজেডটা কোন সিআরজেডের মধ্যে পড়ছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর দীঘা। আজকে সিআরজেডের উপর বোম্বে তাজ হোটেল দাঁড়িয়ে আছে, গোয়া কোথায় দাঁড়িয়ে আছে, সারা পৃথিবী জুড়ে যত সমস্ত হোটেলগুলো আছে এই সিআরজেডের মধ্যেই তো আছে। তাদের আইনটা কোথায়? পুরীতে না একটা মেরিন ড্রাইভ হয়েছে, আমাদের তো মেরিন ড্রাইভের প্রস্তাব আছে। তো ভাঙতে গেলে তো আপনাকে একটা ক্লজ দেখাতে হবে যে আপনি এই আইনটা লঙ্ঘন করেছেন, সেটা গভর্নমেন্ট দেখাক। সিআরজেডে কোন আইন ওপর আমি পড়ছি সেটা আগে দেখাক, সেটা দেখাতে পারছে না তারা। ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।
পরিবেশ আদালতের নির্দেশ বলছে।
পরিবেশ তো আমরা তো পরিবেশে গেছি তো, আমাদের পরিবেশে পারমিশন দিয়েছে, পলিউশন বোর্ড পারমিশন দিয়েছে। চাইছি তো যে আপনি এই জায়গা থেকে এই পরপর হোটেলগুলো হোক, সেই জায়গাটা তো ডিমার্কেশনটা তো করতে হবে আপনাকে।
সিআরজেড ডিমার্কেশন যেটা।
সিআরজেড ডিমার্কেশনটা কোথায় আছে আমাদের?
কী বলবো, আমরা এই জায়গায় থাকি, আমি এখানকার লোকাল লোক। এখানে ফটোগ্রাফি, এখানে যে সব ট্যুরিস্ট ঘুরতে আসেন ওনাদের ফটো তুলে ইনকাম করি, সংসার চালাই। আমাদের তো আর অন্য কোনো সংস্থা নেই যে ইয়ে করবো, এর উপর দিয়ে আমাদের সংসারই নির্ভরশীল। আর যদি ভাঙতে আসে তাহলে লোক তো এখানে আসবে না, কেউ ঘুরতে আসবে না। আমরা প্রতিবাদ করার চেষ্টা করবো, আর কি করবো, আমাদের আর কিছু তো করার নেই হাতে। আমাদের এখানে 90-95 জন ফটোগ্রাফার আছে। তারপরে এমনি সি বিচে যে
হ্যাঁ, হোটেল ফোটেল মিলিয়ে।
হোটেল মিলিয়ে আপনাদের 190খানা যদি লিস্ট দেয়, ধরুন 15 জন করে হলে আপনার 10,000-এর বেশি হয়ে যাবে।
হোটেলের সঙ্গে যুক্ত এবং হোটেল কর্মীরা প্রায় লক্ষাধিক মানুষ রয়েছেন। তাদের রুজি রোজগার কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, সবই প্রশ্নচিহ্নের মুখে। এ নিয়ে মন্দারমনি হোটেল ইয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সবটাই বিবেচনা করে দেখে ভাবতে বলছেন অ্যাসোসিয়েশনের লোকজন। অ্যাসোসিয়েশনের সভাপতি মীর মমরুজ আলী এই বিষয়ে জানান, সরকার পক্ষের কাছে আমাদের আবেদন থাকবে, এত লক্ষ লক্ষ মানুষের রোজগার তারা হারাবে, তা পুনর্বিবেচনা করে দেখা হোক। হোটেল মালিকেরা এই বিষয়ে আরও জানাচ্ছে, সিআরজেডের আইন বেশ কয়েকটি ধাপে রয়েছে, সেগুলো মেনে দেখা হোক। শুধু মন্দারমনি নয়, দীঘা, পুরী, গোয়ার মতো প্রভৃতি জায়গায় সিআরজেডের কাছেই হোটেল সব মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। মন্দারমনির জন্য আলাদা কেন? কেন এক যাত্রায় পৃথক ফল করা হচ্ছে?